কোরআন পড়ে নাই। পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছে, কোরআন পড়ে নাই। পৃষ্ঠা যেমন ছিল তেমন আছে, পৃষ্ঠা যেমন ছিল তেমন আছে, একটি অক্ষর হয়নি ম্লান। বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান। বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান। বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। তাকবীর, তাকবীর। যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, এই কোরআনের প্রতিটা পাতা ফেরেশতারা সদা দিচ্ছে পাহারা। সুবহানাল্লাহ জোরে হবে না? যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, এই কোরআনের প্রতিটা পাতা ফেরেশতারা সদা দিচ্ছে পাহারা। এই কোরআনের প্রতিটা পাতা ফেরেশতারা সদা দিচ্ছে পাহারা। এটি হলো বিশ্ব নবীর উপরে আল্লাহ পাকের রহম, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান। বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কোরআন ধ্বংস করবে কেমন করে আগুনের তেজ, আজ বিশ্ব ভরা লক্ষ কোটি কোরআনের হাফেজ। তাকবীর, তাকবীর। কলকাতা হাইকোর্টে কোরআনের বিরুদ্ধে কেস করা হয়েছিল, কোরআন ব্যান করে দেওয়ার হয়েছে, হবে নাকি? কারণ অনেক মা সন্তান এখনো পেটে ধারণ করে এই নিয়ত করে, আল্লাহ আমার পেটে যেন কোরআনের হাফেজ দান করো। সুবহানাল্লাহ বলে। কোরআন নিয়ে কত লোকে করলো আদালতে কেস, কোরআন নিয়ে কত লোকে করলো আদালতে কেস, লিখলো সালমান রুশদি বিদ্বেষপূর্ণ স্যাটানিক ভার্সেস। কোরআন নিয়ে কত লোকে করলো আদালতে কেস, লিখলো সালমান রুশদি বিদ্বেষপূর্ণ স্যাটানিক ভার্সেস। তবু আল কোরআনের নূরের বাতি সারা বিশ্বে হয়নি ম্লান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান। বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আল্লাহুম্মা।